Hello everyone, good morning. তো আজকে হচ্ছে শনিবার, সকাল বাজে এখন 7টা মতো। তো কেউ ঘুম থেকে ওঠেনি, তো আমি উঠে গেছি। তো উঠে একটু ব্যায়াম করলাম। তো তারপরে দেখো রাত্রিবেলা চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই এখন গরম জল দিয়ে খাবো। তো একটু শরীরটা দেখছি ফিট না করলেই হবে না, সারাদিন তো মানে সংসারের কাজ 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 লেগেই আছে প্রত্যেকটা দিন। তো এর ফাঁকে নিজেকে একটু মানে সময় দিতে হবে, তো তার জন্যই দেখো এগুলো করছি আর কি। কিছুদিন থেকেই খাচ্ছি এটা, আর একটু ব্যায়াম ট্যায়ামও করছি, না করলে বুঝতেই পারছো শরীর একদম দিন দিন ভালোই হয়ে যাচ্ছে। সারাদিন ঘরে বসে থাকা, আর এই বর্ষার জন্য এখন মানে বৃষ্টি, এত বৃষ্টি, রাত মানে ভালো লাগছে না ওয়েদারে, বাইরে বেরোতেও ইচ্ছা করে না, তাই মর্নিং ওয়াকেও আর যাই না। নিজের খেয়াল যদি নিজে না করি তাহলে বুঝতেই পারছো খুব অসুবিধে। তো নিজের যেহেতু এখানে আমি একাই থাকি, তো নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে, তো তার জন্য একটু সময় বের করছি নিজের জন্য। তো ওগুলো খেলাম, তারপরে ওরা উঠলো, ওদেরকে চাটা করে দিলাম, ওরাও খেলো। ও আর গুনগুনের বাপির জন্যও ছিল, ও খেলো ওটা চিয়া সিডটা। তো এখন জানো তো বৃষ্টির জন্য একদম বাইরে বেরোতে ইচ্ছা করে না, আর মর্নিং ওয়াকেও যেতে ইচ্ছা করে না এই ওয়েদারের জন্য। তো বাড়িতেই একটু ব্যায়াম ট্যায়াম করছি। তো সকালবেলায় জলখাবার হবে আজকে, বাড়িতে সবাই আছে, তো জলখাবার একটা ভালো মতো করতে হবে। তো সচরাচর আমি ঘুগনিটাই করি, দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিই, এটাই মনে হয় যেন আমার সহজ জলখাবার। আর অন্য দিন হলে দই চিড়ে, মানে ওয়েদার হিসেবে খাবার হয়। যেহেতু ওয়েদারটা এখন একটু ভিজে ভিজে ঠান্ডা ঠান্ডা বর্ষা, তো দই খেতে একদমই ভালো লাগে না, তো তার জন্য এখন চিড়ে বন্ধ আছে। তো দেখলাম গরম গরম ঘুগনি আর মুড়িটাই ভালো লাগবে। তারপরে তখন চিন্তা ভাবনা করে দুপুরে রান্নাবান্না হবে। আজকে শনিবার নিরামিষ ঘুগনি করি, অনেকে আবার নিরামিষ ঘুগনি শুনে নাক সিটকায়, কিন্তু জানো তো খারাপ লাগে না, একটা নিরামিষ সস আছে, তারপরে নিরামিষ খেয়ে খেয়ে আমাদের অভ্যাস হয়ে গেছে, তো কোনো অসুবিধা হয় না। মশলা বলতে আদা, জিরে, তারপরে ধনে গুঁড়ো, একটু গরম মশলা, ঘি আর একটা টমেটো পেস্ট করে তো দিয়ে দিই। তারপরে ওই যে নিরামিষ একটা সস আছে সেটা দিয়ে দিই, ব্যাস তাহলে কিন্তু ভালো লাগে। আর ঘি গরম মশলা নিরামিষ যে কোনো জিনিসই দেখবে ভালো লাগবে। আর ফোড়ন হিসেবে একটু দারচিনি আর ছোটো এলাচ তেজপাতা দিয়ে দিই, ব্যাস আর কিচ্ছু না, কিন্তু দারুণ লাগে খেতে। আমাদের তো ভীষণ ভালো লাগে, মনে হয় না যে নিরামিষ ঘুগনি খাচ্ছি। আর একটা কথা কী বলতো, ওই যে বললাম নিরামিষ খেয়ে খেয়ে এমন একটা অভ্যাস হয়ে গেছে না, পেঁয়াজ রসুন না হলেও চলে, এই ব্যাপার আর কি। তো দেখো ঘুগনিটা একটু মোট গোটা গোটা করে সিদ্ধ করে নিয়েছি। ও বাজার গিয়েছিলো, আর কয়দিন থেকে আমি বলছিলাম যে তাল পেলে নিয়ে নিও, তাল পেলে নিয়ে নিও। আমাদের এখানে কিন্তু মানে তালের বিশাল একটা দাম, তো একটু আগে যদি না হয় তাও একটু কমে পাওয়া যায়। তো আজকে কমই পেয়েছে, তালটা অনেক বড় ছিল, তো বলছে 30 টাকায় দিয়ে দিয়েছে, 50 না 40 টাকা বলেছিল, 30 টাকায় দিয়ে দিয়েছে। তার এদিকে দেখো ঘুগনি হয়ে গেছে, তো গুনগুনের জন্য একটু তাড়াতাড়ি ঠান্ডা করতে দিলাম, ওর স্যার আসবে খেয়ে পড়তে বসবে। তারপরে চলে এলাম ঠাকুর ঘরে পুজো করতে।
স্নানটা করে নিলাম, দেখলাম পুজো করে রান্না করব, না হলে অনেকটা দেরি হয়ে যাবে। তো চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে বাসন টাসন সব সকালবেলায় ধুয়ে রেখেছিলাম। ওই যে বললাম সকাল প্রত্যেক দিনই কিন্তু তাড়াহুড়ো না থাকলেও কিন্তু একই কাজ, একটু ওলট পালট। তো আজকে যেমন ধরো ওই যে পুজো রান্নাটা করব, পুজো করে রান্না করব, আর অন্যান্য দিন করি কি রান্না করে পুজো করি, এই ব্যাপার, কিন্তু কাজ সব একই। তারপরে পুজো টুজো করে টিফিনটা খেয়ে নিলাম। দিয়ে একটুও বসিনি, দেখলাম বসে যদি মোবাইল ধরে নিই তাহলে যে রান্নাঘরে আমি কটার সময় ঢুকবো তার কোনো ঠিক নেই। তো তার জন্য না বসেই তোমার ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। তো বাটি পেলাম না, দিয়ে মুগ ডালটা কড়াইয়েই ভেজে বসিয়ে দিয়েছি সিদ্ধ, একটু কাঁচা লঙ্কা লবণ হলুদ দিয়ে। তো এইভাবে ডাল রান্না করলে আমার খুব খেতে ভালো লাগে। আর কুকারের মধ্যে মুগ ডাল দিলে তো আমার মানে কেমনই ভালো হয় না রান্নাটা, তো সেরকমভাবে একটু শক্ত করে নামাতে হয়, তো সেটা বুঝতে পারি না, কুকারে দিলেই ধরো বেশি সিদ্ধ হয়ে যায়। তো দেখলাম যে আজকে তো মানে কেউ খেয়ে কোথাও বেরোবে না, বাড়িতেই থাকবে, তোর মুগ ডাল তবুও আমি কড়াই বসিয়ে দিলাম। দেখো এবার ডালটা হয়ে গেছে, তো হাতা দিয়ে একটু ঘুটিয়ে নিচ্ছি। বাটিতে বসালে বেশ ভালো হয়, তো বাটিটা মনে হয় ওইদিকে দিদি ধুয়ে দিয়ে গেছে, আমার আর আনা হয়নি, আর বাসন এখনও ভরা হয়নি তো রান্নাঘরে, তার জন্য আর পেলাম না হাতের কাছে, তো হাতের কাছে কড়াই বসিয়ে দিলাম, এরকমটাই আর কি। তো ডাল সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। আগে ভাবতাম যে বিশাল একটা সময় লাগবে, বিশাল একটা গ্যাসের ব্যাপার আছে, এরকম একটা মনে হতো, কিন্তু না, এখন করে করে অভ্যাস হয়ে গেছে। এমনি ডাল সিদ্ধ, মুসুর ডাল মুগ ডালটা আমি এমনিই বসিয়ে দিই। তো দেখো রান্না করতে করতে আবার একটু চা বসিয়ে দিলাম স্যারের জন্য, স্যার এসছে। আর আজকে একটা রান্না করব কি বলো তো, সব সবজি দিয়ে ডালের বড়া দিয়ে তেঁতুল দিয়ে একটু টক টক করব। অনেক দিন থেকে ভাবছি এই রান্নাটা করব। তো সবজির মধ্যে যা ছিল কুড়িয়ে কেটে নিয়েছি, মূলো ছিল, বেগুন ছিল, ঢ্যাঁড়স ছিল আর আলু ছিল। তো একটু কচু থাকলে আরও ভালো হতো, তো কচু আমার কাছে ছিল না, আর আজকে তো কচু আনেও নি। তো দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আজ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তখন সেটা একটু ভাজা ভাজা হলে, পাঁচফোড়নটা ভাজা হলে তোমার মশলা এই সবজিগুলো দিয়ে হালকা করে ভেজে নেবো। সবজিগুলো পুড়লে হবে না কিন্তু, একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তো কড়াইয়ে তেলটা গরম হতেই আমি সবজিগুলো দিয়ে দেবো আর হালকা করে ভেজে নেবো। তো সেটা এখন করছি। আর একটা কাজ ওই যে ডাল বাটতে হবে, ডালের বড়া করতে হবে। এটা জানো তো বড়ি দিয়েও হয়, তো বড়ি আমার কাছে নেই, তো তার জন্য বড়া দিয়ে করবো। বড়া দিয়েও কিন্তু খুব ভালো, আর নামানোর আগে একটু মিষ্টি দিতে হয়, তো সেই জন্য মানে সেই টকটা খেতে খুবই ভালো লাগে, টক মিষ্টি আর তেঁতুল গোলা জল, বুঝতেই পারছো, দারুণ লাগে। অনেক দিন থেকে ভাবি করবো এই টকটা, কিন্তু করা হয়ে ওঠে না। দেখলাম আজকে শনিবার আছে, আজকেই করি, নিরামিষ দিনে বেশ ভালোও লাগবে। দেখো সবজিগুলো ভেজে নেওয়ার পর না একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, মানে নরম হয়ে গেলে আমার তেঁতুল জলটা দিলে সুবিধা হবে, কারণ টক দিয়ে দিলে তো সবজিগুলো সেরকম সিদ্ধ হবে না।
তো বড়াগুলো এবার ভেজে নিলাম। তো বড়া ভেজে নেওয়ার পর আর সবজিও কিন্তু আমার ভেজে একটু নরম করে মানে সিদ্ধ করে রাখা আছে। আর এবার আমি একটু সর্ষে দিলাম, হ্যাঁ, সর্ষে তেলের উপর সর্ষে দিয়ে ওই ভাজা সবজি বড়া সব একসঙ্গে ঢেলে দেবো। তো সেটাই করলাম। আর এখনও কিন্তু তেঁতুলগুলো জল দিইনি। তো দেখো দেখতেই পাচ্ছ কাপে তেঁতুল আর জল ভিজিয়ে রেখেছিলাম, তো এখন এটা একটু ঢেলে নিচ্ছি। তো এটা দিব। আর একটু পরে তেঁতুল দিয়েছিলাম, কারণ একদমই অল্প রেখেছিলাম, তো পরে আবার একটু তেঁতুলও দিয়েছিলাম। তো দেখো আমার টক হয়ে গেছে, আর খেতে কি সুন্দর হয়েছিল। অনেক দিন থেকে ভাবছিলাম করব করব, কিন্তু করা আর হয়ে ওঠে না। দেখো ফাইনালি আমার টক হয়ে গেল, আর খেতেও খুব সুন্দর হয়েছিল। দেখেই বুঝতে পারছো কি মাখো মাখো ব্যাপারটা হয়ে গেছে আর কি। আর কি বলবো, চুলের জন্যে যে কি করব ভেবে কিছুই পাচ্ছি না, মানে চিরুনি দিতেই পারছি না। একবারও অন্তত অন্তত মাথাটা তো আঁচড়াতে হবে। এই যে আঁচড়াচ্ছি, বিছানার পর আঁচড়াচ্ছি, দেখো এত চুল পড়ছে। মানে আমার তো প্রচুর চুল ছিল মাথায়, উঠে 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 পুরো অর্ধেক হয়ে গেছে। তার মাঝে একবার কেটে এলাম, ভাবলাম যে ছোটো করে দিই তাহলে হয়তো একটু কম পড়বে, না একদমই না। দুদিন কিন্তু বন্ধ ছিল চুল কাটার পরে, তো আবার হয়ে গেছে। তাই বলে কি আবার কাটবো? মেয়েরা কিন্তু ঘরের লক্ষ্মী হয়। আর দেখো আমার সোনামা একদম সন্ধ্যাবেলায় আমার একটা নাইটি পরে নিয়েছে আর সন্ধ্যা দিচ্ছে। এরকম কিন্তু কোনো অসুবিধা কি আমার শরীর খারাপ থাকলে আমার সোনামা খুব সুন্দর করে পুজো করে। তো সন্ধ্যাবেলায় তো গুনগুন সন্ধ্যা দিয়েছিল। আর দেখো আমি এখন গপুকে শয়নে দিতে এসেছি। তো তার আগে একটু গপুকে ভোগ দিয়ে দিলাম, ভোগটা দেওয়াই ছিল, তো আমি একটু খাইয়ে দিলাম আবার আর কি। তো এবার গপুকে শয়ন দেবো, দিয়ে আমি রান্নাঘরে যাব রান্না বান্না করতে। এখন মোটামুটি 8:30 মতো বেজে গেছে। আর দেখো এদিকে দুধ বসিয়ে দিচ্ছে, সকালের ঘুগনি ছিল, তো তরকারি আর করবো না, এই ঘুগনিটা দিয়েই আমাদের রাত্রে রুটি খাওয়া হয়ে যাবে। আর ওর বাবা মিষ্টি এনেছিল, তো সেই মিষ্টিও আছে। তার রাত্রে শুধু রুটিটা করলেই হবে। তখন আমি রুটিটা ভেজে নেব। এই ভ্লগের দিকে বেশি সময় দিতে পারি না, বিশেষ করে গুনগুনের জন্য আর কি। ওর পড়াশোনার একটা ব্যাপার আছে। এবার দেখবে আমি যদি সারাদিন একটা মোবাইল নিয়ে থাকি, যতই বলো মা কী করছে, বাচ্চাদের একটা নজর থাকেই, হ্যাঁ। তো ওর জন্য একটু সময় কম দিই, হয়তো একটু সময় দিলে আরও ভালো হতো। যে কোনো কাজে তোমাকে সময় দিতেই হবে, কোনো কাজ সময় ছাড়া হয় না, হ্যাঁ। তো যেটুকু পারি আমি করি, তো তার জন্য বুঝতেই পারছো একটু সবার ভিডিও না দেখলে তো হয় না, সেটাও একটু দেখতে হয়, হ্যাঁ। তো তারপরে তোমার এই কাজ তো সারাদিন আছে, ধরো পুরো সংসারের কাজগুলো মোটামুটি আমি একাই করি, কেবল একজন এসে বাসনটা ধুয়ে ঘরটা মুছে দিয়ে যায়, তাছাড়া বাকি যে সমস্ত কাজ আছে সব কাজ আমি একা করি কিন্তু সারাটা দিন। আর করতেই হবে যেহেতু আমি একা থাকি এখানে। তো একা করার জন্য বলছি না, আমি সময়ের কথা বলছি। তারপরে মেয়ের একটু পড়াশোনাও আমাকে দেখতে হয়, হ্যাঁ।
ও ধরো যতই বড় হোক তবুও একটু আমাকে পড়া টড়ার দিকে নজর দিতে হয়, হ্যাঁ ও করে কিন্তু তবুও দেখতে হয়। তো এই সব করে মোবাইল কি বলো ভ্লগ বলো একটু সময় আমার কম, মানে চেষ্টা করি কম দেওয়ার। তো এবার ধরো একটা কাজ শুরু করলে দেখবে ছাড়াও যায় না, হ্যাঁ। তো আবার এটা যদি আমি না করি তো আমার আবার সময় কাটে না, যখন ওরা থাকে না তখন মনে করি যে কী করে আমি সময়টা কাটবো, তার জন্যই আমি এটা করি আর কি এই ভ্লগটা। তো এই আর কি, অনেক দিন থেকে সবার ব্লগ দেখে দেখে আমারও ইচ্ছে হয়েছিল যে আমিও ব্লগ বানাবো। তারপরে দেখলাম ব্লগ বানাতে এসে কিন্তু অনেক সময় লাগে, হ্যাঁ। একটা ব্লগ সারা দিন একটা ব্লগ করা মানে তোমাকে সারা দিন মোবাইলের সঙ্গে অ্যাক্টিভ থাকতে হবে। তো যেটা আর কি যারা ব্লগ করছো তারা তো জানোই কীভাবে সময় দিতে হয়। তো এখন তবুও আমি রেগুলার দিতে পারছি না, ওই তো বললাম গুনগুনের পড়াশোনার জন্য। তো এক এক দিন মাঝে বাদ চলে যায়, মানে ব্রেকআপ হয়ে যায় আমার আর কি করতে করতে। তো আর কিছুই না, ওই সময়ের জন্যে। যেদিন ধরো সময় না পাই সেদিন আবার আমার ভিডিও করে রাখা থাকে, এডিট করতে পারি না সময়ের অভাবে। তো আজকে গল্প করতে করতে কিন্তু ভিডিওটা আমি অনেক দূর নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তো আমাদের দেখতেই পাচ্ছ রাত্রে খাওয়া দাওয়া চলছে, খুব সিম্পল খাওয়া দাওয়া। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো টাটা।